রাধিকাপুর শ্মশানকে মহাশ্মশান ধামে পরিণত করতে উদ্যোগ নিল কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি। UTTAR DINAJPUR জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল রাধিকাপুর। টাঙ্গন নদীর পাশেই ছিল শ্মশান। বর্তমানে রাধিকাপুরের সে শ্মশান বেহাল পরিস্থিতিতে পরিণত হয়েছিল। রাধিকাপুরের গ্রামবাসীরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারের কাছে রাধিকাপুর শ্মশানকে সংস্কারের দাবি জানান। গ্রামবাসীদের দাবিকে মান্যতা দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার রাধিকাপুর শ্মশানকে মহাশ্মশান ধামে রূপ দিতে পঞ্চায়েত সমিতির 15 ফ্রান্স থেকে প্রায় 5 লক্ষ টাকা ধার্য করা হয় শ্মশান সংস্কারে। পুরনো শ্মশান যেমন সংস্কার করা হচ্ছে, তেমনি শবদাহ রাখার জন্য নতুন স্থান নির্মাণ করা হচ্ছে। শনিবার কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার শ্মশান সংস্কারের কাজ দেখতে পরিদর্শনে যান। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জানান,
আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাধিকাপুর অঞ্চলের মধ্যে এটা হচ্ছে আমাদের পার্কের পাশেই একটা শ্মশান আছে। এই শ্মশানটা দীর্ঘদিন ধরে একদম একটা পরিকাঠামোহীন হয়ে পড়েছিল। মানে শ্মশান ছিল, শ্মশান চুল্লিটা একদম নষ্ট হয়ে গেছিলো। তা আমি একদিন এসেছিলাম এখানে, আমার এখানকার যে আমার অঞ্চল প্রেসিডেন্ট আছে মন্তাজুলদা আছে, যে আমার এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার যারা আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং সর্বোপরি যারা এই শ্মশান এখানে থাকে, আমাকে বলে যে সভাপতি সাহেব শ্মশানটা দেখেন কিভাবে ঠিক করে দেওয়া যায়। তা আমি যাই হোক, আমি ওনাদের কথা দিয়ে গেছিলাম যে শ্মশানটা যাতে একটা মহাশ্মশানে পরিণত করা যায় তার জন্য পঞ্চায়েত সমিতি বদ্ধপরিকর। আমি পঞ্চায়েত সমিতির 15 ফিনান্স থেকে 5 লক্ষ টাকা ব্যয়ে আজকে দেখতেই পাচ্ছেন আপনারা কাজ চলছে অলরেডি, কাজ শেষ হওয়ার পথে। এই শ্মশানটা যেটা মানে পরিত্যক্ত হয়ে পড়েছিল সেটা শ্মশান চুল্লিটাকে রিপেয়ারিং করে উঁচু করে সেটা উঁচু করা হলো এবং শবদাহ রাখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দরভাবে বানিয়েছে। শবদাহ রাখার জন্য একটা শেড করা হয়েছে এবং স্ল্যাব করে দেওয়া হয়েছে যাতে মরা পুরানো পড়েছে নোংরা আবর্জনা যাতে নদীতে চলে যায়। এবং আমি এটাও বলেছি যে এখানে একটা পায়খানা বাথরুম করে দেবো, যাতে ওই পাশে একটা পায়খানা বাথরুম, ওটাও আমরা ধরেছি, পায়খানা বাথরুম করে দেবো। এই যে বট গাছটা চারিদিকে একটা বসার জায়গা এটা করে দেবো।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.